আমার দুষ্ট টুসি ঘাস খাইতে খাইতে পাখি দেখছে, ঘাসটার মুখে নিয়ে একেবারে সেই পাখি দেখা দেখতেছে। তুমি ধরতে পারো পাখি? ওরে বাবা, তুমি পাখি ধরতে পারো দুষ্টুরা? এখান থেকে পাখি খালি দেখাই যায়, ধরা যায় না তো। ঘাসটা খায় নাও, ঘাসটা খাও। এই তো বাবা, সেই দেখা দেখতেছে পাখিটা, পাখিটাকে সেই দেখা দেখতেছে। ঘাসটা খাওয়া হলো না? হ্যাঁ, ঘাসটা খাওয়া হলো না? নাও ঘাসটা খাও, নাও। আমার এই যে ছাগলের বাচ্চা ঘাসটা খায়, এমনি পড়ে গেল রে। নাও এই যে এদিকে। ওমা, হালাই দিতেছো খালে, ঘাস খাবে না? নাও নাও, এই যে নাও, ঘাস খাবে না? আমার টুশিমনি জানালা দিয়ে গাছে পাখি দেখছে, এখন পাখির লাগে একেবারে ঘাসটা সব খাওয়া বন্ধ করে দিছে। এই যে মা, পাখিটা ধরবা? পাখি তুমি ধরতে পারো? পারো না? হ্যাঁ, পাখি ধরতে পারো না তুমি? কি করতে পারো তুমি? খালি পাখির বাবু ধরার জন্য থাকো বসে না? পাখির বাবুটা বসে বসে ধরবো পাখি টুসু। সেই দুষ্টু, এটা আমার সেই দুষ্টু।
ঘাস মুখে নিয়ে ও টেনশনে আছে, পাখিটা ধরতে পারবো কি না, পাখি কোথায় গেল। তো শোন, পাখি এখনো দেখা যায় গেছে? পাখি দেখা যাইতেছে? গাছে পাখি দেখা যায়? হ্যাঁ, পাখি দেখা যায়, দেখা যায়। সেই লেভেলের দেখা দেখতেছে আমার টুসি পাখি। পাখি দেখলো, খালি খালি পাখি দেখলো। টুসি খালি পাখি দেখে, খালি পাখি দেখে।